বন্ধুরা, ত্যাগ এবং দান এই দুটোকে আমাদের হিন্দু ধর্মীয় শাস্ত্রে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। বিভিন্ন সময় আপনারা যদি বিভিন্ন ধর্মীয় গ্রন্থগুলো পড়ে থাকেন তাহলে দেখবেন ত্যাগ এবং দানের কথা কিন্তু সবসময় বলা হয়েছে। আজকে আমরা আলোচনা করব এমন একটা বিশেষ ফল দানের কথা, বিশেষ বর্গ আমাদের সমাজের বিশেষ শ্রেণীর মধ্যে, যার ফলে কিন্তু আমাদের জীবনের সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে, গ্রহদোষ কেটে যাবে, আমাদের জীবনের অবস্ট্রাকশনগুলো কাটবে। অবস্ট্রাকশন মানে প্রতিবন্ধকতা, অর্থাৎ আপনারা ব্যবসা করতে চাইছেন, ব্যবসার চেষ্টা করছেন, আটকে যাচ্ছে, ভালো ভালো ডিলিংস আসছে না। কর্মে চাকরি পাওয়ার চেষ্টা করছেন, আটকে যাচ্ছে, ভালো চাকরি লাভ হচ্ছে না। অনেক দিন ধরে বিয়ের যোগাযোগ চেষ্টা হচ্ছে, ভালো সম্বন্ধ আসছে না, বা আপনাদের কোর্ট কেস অনেক দীর্ঘায়িত হয়েই চলেছে, হয়েই চলেছে, রেজাল্ট আসছে না। এই যে যে কোনো জিনিসের একটা বাধা বিঘ্ন, অবস্ট্রাকশন, শারীরিক অসুস্থতা, দুর্ঘটনার প্রবণতা বৃদ্ধি পাওয়া, এই যে বিষয়গুলো, অপারেশনের যোগ তৈরি হয়ে যাওয়া, এইগুলো থেকে আমরা নিস্তার পেতে পারি একটা বিশেষ প্রক্রিয়ায়, একটা বিশেষ ফলদান যদি একটা নির্দিষ্ট শ্রেণীর মধ্যে আমরা করতে পারি। কি সেই বিষয় পূর্ণাঙ্গ আলোচনায় যাব। আমি Acharya Ritwik Chakraborty, আপনারা দেখছেন সহজ ভাষায় ধর্মকথা। আর আজকের এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। তবে দর্শক বন্ধুরা, প্রত্যেকবার যেটা পর্ব শুরুর আগে একবার মনে করিয়ে দিই, সেটা আজকেও একবার মনে করাবো। এখনও পর্যন্ত আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষায় ধর্মকথাকে যদি সাবস্ক্রাইব করে না ওঠেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। কারণ জটিল সমস্যার সহজ সমাধান, এটাই আমাদের মূল মন্ত্র এবং সেই ধারা অব্যাহত রেখেই আজকের এই পর্বেরও উপস্থাপনা। বন্ধুরা, কি দান করব, কখন দান করব, কি মন্ত্র আমরা বলবো এবং কি হবে এর ফলে, সমস্তটাই যাচ্ছি এই বিশেষ পর্বে। বন্ধুরা, প্রথমেই বলবো কবে আপনারা এই দানটা করবেন। অনেকের জানার ইচ্ছা থাকে কবে করবেন। দেখুন, এই দান আপনারা সপ্তাহের যে কোনো দিন করতে পারেন, এমন কোনো বিশেষ দিন নেই। তবে চেষ্টা করবেন যদি সম্ভব হয় শনিবার বা বুধবার যদি দিনটা হয় তাহলে ভালো, শনিবার বুধবারের মধ্যে আপনারা করতে পারেন। কিন্তু এমন বিষয় নেই যে শনিবার বুধবারই করতে হবে, যে কোনো দিন করলেই হবে। বন্ধুরা, এরপরে বলবো এই দানের সময় আপনাদের কোন ফল ব্যবহার করতে হবে, যেটা সবথেকে আগে দরকার। আপনাদের এই দানের ক্ষেত্রে ফল হবে, হিন্দিতে বলে আনার, বাংলায় বলে বেদানা। বেদানা কিনে নিয়ে আপনাদের দান করতে হবে। সমাজের কোন শ্রেণীর কথা আমি বলছি? সমাজে কিন্নর শ্রেণীর কথা আমি বলছি, যাকে আমরা হিজড়ে বলি, থার্ড জেন্ডার বলি।
সেই হিজড়ে শ্রেণী অর্থাৎ কিন্নর শ্রেণী লোকেদেরকে, আপনাদের মানুষজনকে আপনাদের এই বিশেষ বস্তুটি, এই বিশেষ ফল অর্থাৎ বেদানা দান করতে হবে। হিজড়েদেরকে বেদানা দান করতে হবে। বন্ধুরা, এর সাথে সাথে আপনাদের কিছু মন্ত্র উচ্চারণ করতে হবে। যখন আপনারা এই দানটা করবেন তার আগে আপনাদের কিন্তু মন্ত্র বলতে হবে। কি মন্ত্র? মা দুর্গার বীজ মন্ত্র। মন্ত্রটা হচ্ছে ওম এম হ্রিম ক্লিম চামুণ্ডায় বিচ্চৈ, ওম এম হ্রিম ক্লিম চামুণ্ডায় বিচ্চৈ। এই মন্ত্রটা আপনারা মায়ের বীজ মন্ত্র, এই মন্ত্রটা আপনারা জপ করবেন এবং তারপরে মায়ের একটা প্রণাম মন্ত্র বলছি, সেই মন্ত্রটাও একটু করে প্রণাম করবেন। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এই মন্ত্রটা বলে মাকে একটু স্মরণ করে নেবেন। করে নিয়ে মাতৃরূপেই মাকে যে ডাকছেন, আপনি মাকেই দিচ্ছেন, এই রকম ভাবনা চিন্তা নিয়ে সেই ব্যক্তিকে যাকে আপনি দিতে চাইছেন কিন্নর, তাকে আপনি এই ফলটি দান করুন এবং তার সাথে সাথে অবশ্যই কিছু অর্থও দেবেন। আপনাদের সামর্থ্য মতন আপনারা কিছু অর্থ মূল্যও কিন্তু ওর সাথে দিতে হয়। এটাকে বলে দক্ষিণা, দানের দক্ষিণা। দান করলেন অর্থাৎ ফল দান করলেন কিন্তু তার সাথে কোনো দক্ষিণা দিলেন না, তাহলে কিন্তু হবে না। অর্থাৎ ফলটা দেবেন এবং তার সাথে কিছু অর্থও দেবেন তার হাতে তুলে। এর ফলে এই যে দানের সম্পূর্ণ ফল আপনারা পাবেন। কি ফল পাবেন? আমি আগেই শুরুতে বলে এসেছি, বাধা বিঘ্ন কাটবে, গ্রহগত ডিস্টারবেন্স, বড় ঠাকুর শনিদেবের যে সমস্ত সমস্যা সেগুলো কাটবে, বুধ গ্রহ সংক্রান্ত সমস্যা কাটবে, সঠিক বুদ্ধি আসবে মাথায়, ভাবনা চিন্তাগুলো সঠিক ট্র্যাকে করতে শুরু করবেন, যেটা করলে আপনাদের জীবন উন্নতি হবে। এখনও পর্যন্ত হয়তো অনেক চিন্তাভাবনা করেছেন কিন্তু সেগুলো সঠিক সঠিক হয়নি, অনেক ভুল সিদ্ধান্ত জীবনে নিয়ে ফেলেছেন, তাহলে সেই সিদ্ধান্তগুলো আর ভুল হবে না, এইবার থেকে সিদ্ধান্তগুলো সঠিক থাকবে এবং তার ফলে যে বেনিফিট সেটা আপনাদের জীবন আপনাদেরকে দিয়ে যাবে। এবং প্রতিকূলতা, বিভিন্ন জায়গায় অবস্ট্রাকশান, শনিগ্রহ সংক্রান্ত অর্থাৎ বাধা বিঘ্ন, সেগুলো নাশ হবে, বাধা বিঘ্নগুলো কাটবে মা কালিকা, মা দুর্গার, মা শক্তির কৃপা আশীর্বাদের ফলে। এবং তার সাথে সাথে আপনাদের যে সমস্ত অ্যাক্সিডেন্টাল যোগগুলো আসছিল, বারবার অ্যাক্সিডেন্টাল অপারেশনের যোগ বা কোর্ট কাচারির ঝামেলা, এইগুলো থেকেও কিন্তু আপনারা নিস্তার পেতে শুরু করে দেবেন। এই সংক্রান্ত বিষয় অর্থাৎ বিভিন্ন জায়গায় হতাশা, দুঃখ, নৈরাশ্যতা আপনাদের মধ্যে যে নেমে আসছিল, জীবনের একটা সাকসেস পেতে চাইছেন কিন্তু হচ্ছে না, এই যে অধরা সাকসেস, জীবনের একটা সঠিক আনন্দ পাওয়া, সেটা কিন্তু আপনারা পেতে শুরু করে দেবেন এই একটা সামান্য ক্রিয়ার মাধ্যমে। এতটাই শক্তিশালী। কতবার করবেন, কতদিন করবেন অনেকে জানতে চাইবেন। বন্ধুরা দেখুন, দানের তো কোনো নির্দিষ্ট এরকম হয় না যে এতদিন ধরে আপনারা দান করবেন, তবে যত বেশি মানুষের মধ্যে আপনারা দান করবেন, যত বেশি দিন ধরে আপনারা করতে পারবেন, আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা চেষ্টা করুন, তত ভালো আপনারা রেজাল্ট পাবেন। ঠিক আছে, এইভাবে আপনাদের চিন্তাভাবনাগুলোকে একটু করে নিতে হবে, বিষয়টার সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে। আর তারপরেও যদি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়, আমার যে কমেন্ট, এই ভিডিওর যে কমেন্টে আছে সেখানে আপনারা জানান, আমি সেটা আপনাদের সামনে পরিষ্কার করে দেবো। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও যাচ্ছে নিচে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করুন। পর্ব সংক্রান্ত বিষয়ে প্লিজ ফোন করবেন না, অনেক কাজ থাকে, এবং এই নাম্বারটা শুধুমাত্র ফোন করার কথা শুধু অনলাইন বুকিংয়ের জন্য, আমাকে যারা কুষ্টি বিচার করাতে চাইছেন তাদের জন্য। পর্ব সংক্রান্ত বিষয়ের জন্য কমেন্ট সেকশন আর হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে আপনারা জিজ্ঞাসা করুন, আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেবই দেবো। বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে আমি বোঝাতে সক্ষম হয়েছি। অত্যন্ত সহজ উপায়ে যদি আপনারা এই প্রক্রিয়ার মাধ্যমে এই বিশেষ দানটা করতে পারেন, তাহলে দেখবেন মা স্বয়ং যাকে আপনি দান করছেন, যে কিন্নরকে, যে হিজড়াকে, তার মাধ্যমে এসে আপনাকে আশীর্বাদ করে চলে যাচ্ছে এবং তার ফলে কিন্তু আপনাদের জীবনের সুখ স্বাচ্ছন্দ্য সমৃদ্ধি অবশ্যই অবশ্যই লাভ হচ্ছে। যদি পর্বটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। আর এই পর্বটা বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষায় ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সকলের উপরে সুখ স্বাচ্ছন্দ্য সমৃদ্ধি সদাই আসুক, জীবনের সকল বাধা আমার সকল বন্ধুর ওপর থেকে তাড়াতাড়ি কেটে যাক, এই শুভকামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।